Welcome to Dhaka Capitals. So brother, আপনার অনুভূতি কেমন?
ঢাকার মতন দলের সাথে যুক্ত হয়ে নিজেকে অবশ্যই ভালো লাগতেছে। এবারে বিপিএলের সেরা দল হিসেবে চিন্তা করতেছি, ইনশাল্লাহ এখানে চ্যাম্পিয়ন হবে Dhaka দল এবং আমরা এর সাথে সংযুক্ত হয়ে নিজেকে ধন্য মনে করছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Cox's Bazar এর প্রাণকেন্দ্র কলাতলিতে আমাদের ফোর স্টার মানের একটা হোটেল হতে যাচ্ছে, যার নাম হচ্ছে Cox's Bazar central mall and hotel.
So আমরাও নতুন, আপনারা নতুন, সো একসাথে একটা ব্লাস্ট কিছু হবে ইনশাআল্লাহ। Congratulations.
Thank you.
Left side.
Sure.
দুর্দান্ত প্রস্তুতি, দৃঢ় মনোবল আর সুপার টিম কম্বিনেশন নিয়ে Dhaka বিপিএল এর এগারোতম আসর মাতাতে প্রস্তুত Dhaka Capitals. মাঠ, খেলোয়াড়, স্পন্সর সবাই কিন্তু রেডি। আপনারা প্রস্তুত আছেন তো? আপনারা প্রস্তুত হলেই কিন্তু আমরা সবাই একসাথে বলে উঠব, together we rise.
এবারের বিপিএলের সেরা দল Dhaka ক্যাপিটালসের সাথে যুক্ত হয়ে নিজেকে আনন্দিত মনে করছি। Together we rise.
Together we rise.